সাঁতার না শিখলে নামবো না পুকুরে, পুকুরে না নামলে সাঁতরাবো কী করে? শিখবো শিখবো আছে আয়োজন, জীবনের জন্য সাঁতার শেখা প্রয়োজন। সাঁতার না শিখলে নামবো না পুকুরে, পুকুরে না নামলে সাঁতরাবো কী করে? শিখবো শিখবো আছে আয়োজন, জীবনের জন্য সাঁতার শেখা প্রয়োজন। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও। প্রজাপতি প্রজাপতি ছোট্ট ফুলের সাথী, কোথাও যাও উড়ে উড়ে জ্বালিয়া সাঁঝের বাতি। প্রজাপতি প্রজাপতি ছোট্ট ফুলের সাথী, কোথা যাও উড়ে উড়ে জ্বালিয়া সাঁঝের বাতি। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। পুতু নাচে কোনখানে, শতদলের মাঝখানে, সেখানে পুতু কি করে, চুল ঝাড়ে আর ফুল পাড়ে। পুতু নাচে কোনখানে, শতদলের মাঝখানে, সেখানে পুতু কি করে, চুল ঝাড়ে আর ফুল পাড়ে।